আজ ৫ আগস্ট, বাংলাদেশের ইতিহাসে এক অবিস্মরণীয় দিন। ২০২৪ সালের এই দিনে শেষ হয় টানা এক মাসের রক্তক্ষয়ী আন্দোলন। March to Dhaka কর্মসূচিতে সাড়া দিয়ে হাজারো মানুষ ঢাকার পথে এগিয়ে আসেন। তীব্র জন অভ্যুত্থান আর লাশের মিছিলের মুখে স্বৈরশাসক শেখ হাসিনা পালিয়ে যান ভারতে। ভেঙে পড়ে ১৫.৫ বছরের একনায়কতন্ত্র। দুপুরেই তার পলায়নের খবর ছড়িয়ে পড়লে সারা দেশে ছড়িয়ে পড়ে বিজয়ের উল্লাস। ঢাকার রাস্তায় তখন শুধু মানুষ আর মানুষ। গণভবন, সংসদ ভবন ও সরকারি বাংলো ঘিরে উৎসবের ঢেউ। শুরুটা হয়েছিল গত বছরের জুলাইয়ের কোটা সংস্কারের দাবিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের আন্দোলন থেকে। কিন্তু সরকারের দমন পীড়ন, গুলি আর হামলায় সেই আন্দোলন রূপ নেয় স্বাধীনতার পর সবচেয়ে ভয়াবহ গণবিস্ফোরণে। জাতিসংঘের প্রতিবেদনে বলা হয়, মাত্র এক মাসে প্রাণ হারান ১,৪০০ মানুষ, যার মধ্যে ১১৮ জন শিশু। আহত হন প্রায় ১২,০০০। এই দিনটিকে জুলাই গণঅভ্যুত্থান দিবস ঘোষণা করেছে অন্তর্বর্তী সরকার। সারা দেশে চলছে উদযাপন ও স্মরণানুষ্ঠান। ঘোষণা করা হয়েছে সাধারণ ছুটি। আজকের এই দিনটি বাংলার মানুষকে মনে করিয়ে দেয়, অন্যায়ের বিরুদ্ধে ঐক্যবদ্ধ জনশক্তিই পারে ইতিহাস বদলে দিতে।